আমার রাজিনামা দিলে বস হেসে ফেলেছিলেন, কিন্তু আমি যা নিয়ে গেলাম তা দেখে তার মুখের হাসি চলে গেল। আমার নাম কাইয়া নর্ডস্ট্রম। আমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেছে। সেই মুহূর্তটি ছিল যখন ভিক্টর টমাইন আমার চোখের মধ্যে তাকিয়ে বললেন, তোমার বয়সে আরেকটি জব খুঁজে পাওয়া ভালো কিছু হবে না, বিশেষ করে টেক সেক্টরে। তিনি এত হাসছিলেন যে তার কফি মাগ তার ডেস্কের সাথে আঘাত করছিল। আমি তখন তার সামনে আমার রাজিনামা চিঠি রাখেছিলাম। এক দুই বছর আমি এক দুই বছর তার অধীনে কাজ করেছিলাম তার অক্ষম সিনিয়র অ্যানালিস্ট হিসেবে, তাকে দেখতে যখন তিনি আমার বিপ্লবী ডেটা অপটিমাইজেশন অ্যালগরিদমগুলিকে তার নিজস্ব উদ্ভাবন হিসেবে উদ্যোগ সম্মেলন, বোর্ড মিটিং এবং টেক সামিটে উপস্থাপন করতেন। সমগ্র টেক বিশ্ব ভিক্টর টমাইনকে চিনত একজন দর্শনশীল প্রতিভাশালী ব্যক্তি হিসেবে যিনি তিনটি প্রধান শিল্পকে বিপ্লবী অ্যালগরিদমিক সমাধানের মাধ্যমে পরিবর্তন করেছিলেন। তারা যা জানতেন না তা হল আমি প্রত্যেকটি কোডের লাইন ডিজাইন করেছিলাম। কিন্তু আমি একটু থামতে চাই এখানে, আমি যা ঘটেছে তার বিস্তারিতে গেলের আগে। আপনি কি দয়া করে কয়েক সেকেন্ড নিয়ে কমেন্টে জানাতে পারেন আপনি কোথা থেকে শুনছেন, কারণ আমি জানতে চাই আমার গল্পটি কতদূর পৌঁছেছে। এবং আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি যা বলতে চলেছি তা অত্যন্ত আবেগজনক এবং আপনি এর পরের ঘটনাগুলি মিস করতে চাইবেন না। ঠিক আছে। তাই আমি সেখানে দাঁড়িয়েছিলাম, ভিক্টরের চার দুই তমতলার কোনার অফিসে, এমন একজন মানুষকে দেখতে যে তার সমগ্র করিয়ার আমার কাজের উপর নির্ভর করে গড়ে তুলেছিলেন, আমার রাজিনামাকে একটি জোকের মতো গ্রহণ করছিলেন। তিনি পাঁচ তিন বছর বয়সী, স্যাটিন চুল, সবসময় পরতেন এই মূল্যবান নেভি স্যুট যা সম্ভবত অনেকের এক মাসের আয়ের চেয়ে বেশি খরচ হয়েছে। এমন একজন মানুষ যিনি কখনও জিজ্ঞাসা করেননি কেন তিনি শীর্ষে থাকার যোগ্য। সত্যিই, কাইয়া, তিনি বললেন, তার চেয়ারে পিছনে ঝুঁকে যেন তিনি আমার অস্তিত্বকে অনুস্মরণ করার দ্বারা আমাকে একটি অনুগ্রহ জানাচ্ছেন। তুমি চার এক বছর বয়সী, টেক বছরে তা প্রায় প্রাচীন। এবং সত্যিই, তোমার কি অভিজ্ঞতা আছে তার নির্দেশাবলী অনুসরণ ছাড়া? আমি তখনও সেই কার্ডবোর্ড বাক্সটি ধরে দাঁড়িয়েছিলাম। কিছুই বিশেষ নয়, সাধারণ একটি স্থানান্তর বাক্স যা আমি সামগ্রীর কক্ষ থেকে নিয়ে এসেছিলাম। Victor's eyes flickered with a hint of intrigue as he surveyed the peculiar items on display. "Your personal mementos, family snapshots, and coffee mugs?" he inquired, his tone curious yet detached.
"Oh, and my backup drives," I replied, my voice steady. A fleeting moment of surprise crossed his face, but it was quickly masked. "Backup drives of what?" he asked, his curiosity turning into a mix of confusion and concern. I explained, every algorithm iteration, every failed experiment, every breakthrough moment, এক দুই years of development logs, time-stamped code commits, and design documentation, all meticulously stored in my personal cloud storage. The color seemed to drain from his face, and I knew I had revealed something significant. You see, Victor had been keeping a secret for এক দুই years. Despite his fame, he had never truly understood the technical intricacies of my work. He was a master of presentation, explaining my innovations as if they were his own, but the underlying algorithms and principles remained a mystery to him. "You can't take proprietary company information," he stated, his voice carrying a hint of authority. Yet, I countered, actually I can. Company policy, Section সাত তিন, clearly states that personal research backups and development documentation belong to the employee who created them. I drafted that policy three years ago during our security audit, and you signed off on it without a second glance. His confident facade faltered, and I knew I had struck a chord. আমি ভিক্টরের একটি বিশেষ ব্যবহারকারী সম্পর্কে স্মরণ করছি, যে তিনি কোনো বিষয়ের বিশেষ বিষয়ধারা শিখার অসম্পূর্ণতা অনেকবার প্রদর্শন করেছেন। তিনি আমাদের উন্নয়ন সম্পর্কের বিভিন্ন বিষয়ে আমার সাথে আলোচনা করতে আসতেন, কিন্তু সময়ের সময় তার কোনো বিশেষ জ্ঞান বা বিষয়ধারা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করতেন না। তিনি আমার কাজের সাথে সাথে বোর্ডরুমে প্রেজেন্টেশন দিতেন, যেখানে তার কাজ সম্পর্কে তার জ্ঞান অনেক বিস্তৃত। এই সময়ের মধ্যে আমি দেখেছিলাম যে তিনি অনেক বিশাল অ্যালগরিদম গঠন করেছেন, যা বিভিন্ন ব্যাপার সংস্থার জন্য উপকরণ প্রণয়ন করেছে, সংযোজন সংস্থার জন্য প্রস্তুত করেছে এবং প্রভাবপ্রদ মডেল গঠন করেছেন, যা বিভিন্ন উপরিপাদন সংস্থার জন্য অনেক টাকা চালিয়ে যায়। কিন্তু এই সময়ের মধ্যে আমি একটি বিশেষ বিষয়ে আমার কাজের জন্য তার অনুপ্রেরণা করেছিলাম। আমি বললাম, আমি এই সময়ের মধ্যে আমার কাজের জন্য তার অনুপ্রেরণা করেছিলাম। আমি আমার শিক্ষা অবস্থান থেকে বিরতি নিয়েছিলাম, আমার সৃজনশীলতা এবং বিশেষ করে বিশ্লেষণ ক্ষমতা বাঁচানোর জন্য আমার সময় ব্যয় করেছিলাম। আমি আমার জ্ঞান সম্পর্কে স্বতন্ত্র করে এবং আমার কাজের জন্য তার অনুপ্রেরণা করেছিলাম।
আমি এই সময়ের মধ্যে তার অনুপ্রেরণা করেছিলাম, যেমন তিনি আমাকে বিভিন্ন বিষয়ে বিশেষ বিষয়ধারা বর্ণনা করার জন্য আমাকে জিজ্ঞেস করেছিলেন। আমি তার জন্য বিভিন্ন ইমেইল, আলোচনা, কোড রিভিউ এবং তার অজ্ঞাত বিষয়ধারা সম্পর্কে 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 তার অজ্ঞাত বিষয় ধারা সম্পর্কে তার অজ্ঞাত বিষয়ধারা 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 সম্পর্কে তার অজ্ঞাত বিষয়ধারা। কোয়ান্টাম ডাইনামিক্স ছিল আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। তারা গত তিন বছর ধরে আমাদের অ্যালগরিদম ইনোভেশনের প্রধান মস্তিষ্ককে নিযোগ দেওয়ার চেষ্টা করছিল এবং তাদের অফারগুলি দিন দিন বেশি আকর্ষণীয় হচ্ছিল।
ভিক্টর সব সময় এই অফারগুলি আমার কাছে পৌঁছানোর আগেই বাধা দিয়ে ফেলতেন এবং সেগুলি প্রত্যাখ্যান করতেন, আমাকে কিছু জানান ছাড়াই। যা ভিক্টর জানতেন না, তা হল ছয় মাস আগে আমি কোয়ান্টাম ডাইনামিক্সের ইঞ্জিনিয়ারিং প্রধান ড প্রিয়া ভাস্কেজের সাথে যোগাযোগ করেছিলাম, যিনি প্রকৌশল ইনোভেশন সম্পর্কে সত্যিকারের ধারণা রাখতেন। তুমি করতে পারবে না। এখানে ননকম্পিট ক্লয়েজ রয়েছে যা তোমার উপর প্রযোজ্য না যে আমার উপর। আমাকে কোনোদিন সিনিয়র ম্যানেজমেন্টের অংশ হিসেবে গণ্য করা হয়নি, তাই এক্সিকিউটিভ ননকম্পিট চুক্তির বাধ্যতায় আমি আসিনি। এটি তোমাদের চুক্তি ম্যানেজমেন্টের আরেকটি অধীনতা। আমি ভিক্টরকে দেখতে পেলাম যে তিনি ঘটনাগুলিকে বুঝতে চেষ্টা করছিলেন। তার মনে হতো যে আমি শুধুমাত্র তার একজন সহকারী, যে কম্পিউটারে বিচিত্র গভীর কথাবার্তায় উঠে গেল। তা ডা কাইয়া নৌদেরস্ট্রোম দ্বারা উৎপাদিত হয়েছে, যিনি কুজান্টাম ডায়নামিক্সে নিযুক্ত প্রধান প্রযুক্তি অধিকারী হিসেবে প্রাচীনকালেই যোগ দিয়েছেন। ডা আসকুজেজ আমার দিকে চেয়েছেন এবং তার চোখের মধ্যে তিন শূন্য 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 জন চোখ আমার দিকে পরিষ্কার হয়ে গেল। কা, আপনি ভিক্টরের কথা বলতে পারেন যে কোনো ম্যাথমেটিক্স বিষয়বস্তু তার কথা বলতে পারেন না। আমি স্থায়ী হয়ে উঠলাম, আমার হৃদয় ভরসা হয়ে উঠল, কিন্তু আমার মন স্পষ্ট ছিল। আমি বললাম, হ্যাঁ, আমি সন্তুষ্টি করব। আমি ভিক্টরের পাশে যাওয়ার আগে মঞ্চে নিজেকে নিয়ে গেলাম। মডারেটর আমাকে মাইক্রোফোন দিয়ে আমি দেখলাম যে আমার সামনে সালাকক্ষের মধ্যে বিশ্বের সবচেয়ে বিখ্যাত অ্যালগরিদম গবেষকরা। ডা কিম দ্বারা চ্যালেঞ্জ করা অপটিমাইজেশন মডেল পূর্ণ প্রশ্নগুলি সমাধান করার বেশি না, তার জন্য প্রশ্নগুলি প্রতিভাগত পরিবর্তন করে পূর্ণ সমাধান পেতে পারে। আমি বললাম, এটি সংকটপূর্ণ সমাধান হিসেবে নিয়ে নেওয়া হয় না। এই অ্যালগরিদম একটি সিরিজ অপটিমাইজেশন কাজের সাথে সাথে সমাধান করে তা স্বাধীনভাবে করে তা একটি নতুন সংগঠন পদ্ধতি যা আমি উৎপাদিত করেছি। আমি দেখলাম উপস্থিত শ্রোতাদের মুখগুলো যেন আলো ঝলমলে হয়ে উঠল, তাদের চোখে মুখে ফুটে উঠল আগ্রহ আর গভীরতা। ডে ওয়াং গণিতের ভিত্তি নিয়ে প্রশ্ন করলেন। মূল পদ্ধতিটি ছিল পরিবর্তিত ল্যাগ্রাঞ্জিয়ান গুণক এবং অভিযোজিত গ্রেডিয়েন্ট ডিসেন্টের একটি মিশ্রণ। তবে আসল সাফল্য এসেছিল যখন আমরা বুঝতে পারলাম যে সীমাবদ্ধতার স্থানকে একটি গতিশীল বহুবিধ ডাইন্যামিক ম্যানিফোল্ড হিসেবে বিবেচনা করা যেতে পারে এবং অনুসন্ধানের পথকে অনুকূল করতে ডিফারেনশিয়াল জ্যামিতি ব্যবহার করা যেতে পারে।
এরপরের দুই শূন্য মিনিটের জন্য আমি এমন কিছু অ্যালগরিদমের কারিগরি দিকগুলো ব্যাখ্যা করলাম যা তিনটি শিল্পে বিপ্লব ঘটিয়েছে। আমি তাদের গাণিতিক নীতি, গণনমূলক জটিলতা বিশ্লেষণ, বাস্তবায়নের চ্যালেঞ্জ এবং আমি তৈরি করা উদ্ভাবনী সমাধানগুলো সম্পর্কে বিস্তারিত বললাম। শ্রোতারা সম্পূর্ণভাবে আমার কথায় মগ্ন ছিলেন, তারা জটিল কারিগরি প্রশ্ন করছিলেন এবং আমি সহজেই ও বিস্তারিতভাবে সেগুলোর উত্তর দিচ্ছিলাম। এই ধরনের আলোচনা বা কথোপকথনগুলোই ছিল আমার এক দুই বছরের লালিত স্বপ্ন। এমন উজ্জ্বল মাইন্ডসের সঙ্গে আলোচনা, যারা আমার কাজের জটিলতা বুঝতে পারতেন এবং সেটির প্রশংসা করতেন। আমার বক্তব্য শেষ হওয়ার পরে পুরো অডিটোরিয়াম করতালি ও অভিনন্দনে ফেটে পড়ল। প্রায় তিন শূন্য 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 প্রযুক্তি বিশেষজ্ঞ, যারা এক দশক ধরে শিল্পে যা দেখছিলেন, অবশেষে তা বুঝতে পেরেছেন, দাঁড়িয়ে সম্মান জানাচ্ছিলেন। ভিক্টর তখনও মঞ্চে দাঁড়িয়েছিলেন, তবে তাকে দেখে মনে হচ্ছিল তিনি সম্পূর্ণভাবে বিস্মৃত হয়ে গেছেন, অপ্রাসঙ্গিক। ডে কিম আবার মাইক্রোফোনের কাছে এসে বললেন, কা, আপনার কাজ খুবই আকর্ষণীয়। কিন্তু আমার প্রশ্ন হল, যদি আপনি এই অ্যালগরিদম তৈরি করেন, তাহলে কেন ভিক্টর টমেইন গত এক দুই বছর ধরে সেগুলোকে নিজের উদ্ভাবন হিসেবে উপস্থাপন করছেন? আমি সরাসরি ভিক্টরের দিকে তাকালাম, যিনি আমার থেকে হয়তো এক শূন্য ফুটের মতো দূরে দাঁড়িয়েছিলেন। এই প্রশ্নটা বরং আপনার তাকেই করা উচিত। অডিটোরিয়াম আবার নীরব হয়ে গেল, সবাই ভিক্টরের উত্তরের জন্য অপেক্ষা করছিল। আমি আমরা একটি দল হিসেবে কাজ করেছি। সহযোগী উন্নয়ন। ভিক্টর, ডক্টর ওকাপর চেঁচিয়ে উঠলেন। এটা যদি সহযোগী কাজ হতো, তাহলে কেন আপনি কোনো কারিগরি বিস্তারিত ব্যাখ্যা করতে পারেননি? এখানে মনে রাখবেন, কায়া দ্বারা বিশেষ বাস্তবায়ন পরিচালিত হয়েছিল। ডক্টর ভাস্কুজ শেষ করেছিলেন যখন আপনি তার উদ্ভাবনগুলোর ক্রেডিট নিয়েছিলেন। এবং তখনই প্রযুক্তি বিষয়ক সাংবাদিকরা বুঝতে পারলেন যে তারা শিল্প ইতিহাসের সবচেয়ে বড় জালিয়াতি কেলেঙ্কারি দেখছেন। ফোনগুলো বেরিয়ে পড়ল, লাইভ স্ট্রিমগুলো সম্প্রচারিত হচ্ছিল, সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে উঠল। ভিক্টর তাইন ফ্রড হিসেবে আন্তর্জাতিক সম্মেলনে প্রকাশিত হয়ে মিনিটের মধ্যে ট্রেন্ডিং হয়ে গেল। কিন্তু সবচেয়ে মুগ্ধকর মুহূর্ত এল যখন ডক্টর ওং শেষবারের মতো মাইক্রোফোনের কাছে এগিয়ে গেলেন। ভিক্টর, আমি মনে করি এখন আপনার স্টেজ ছেড়ে যাওয়ার সময়। তিনি হেঁটে চলে গেলেন এবং আমি তাকে আর কখনও দেখিনি। ছয় মাস পরে আমি একই সম্মেলনে আমার নিজস্ব কিনোট প্রেজেন্টেশন দিচ্ছিলাম, যেখানে আমি অ্যালগরিদমিক উদ্ভাবনগুলো উপস্থাপন করছিলাম যা সত্যিই বিপ্লবী ছিল।
এই অ্যালগরিদমিক উদ্ভাবনগুলো কি? মনে করুন, এগুলো এমন কম্পিউটার প্রোগ্রাম যা দ্রুত এবং স্মার্টভাবে সমস্যা সমাধান করে, যেমন একটি কোম্পানির বাজেট অপটিমাইজ করা বা একটি রোবটকে আরও ভালোভাবে কাজ করানো। কোয়ান্টাম ডাইনামিক্স অপটিমাইজেশন প্রযুক্তিতে শিল্পের নেতা হয়ে উঠেছিল, এবং আমি স্বীকৃত বিশেষজ্ঞ হয়ে গিয়েছিলাম যা আমি সর্বদা ছিলাম। ভিক্টরের ক্যারিয়ার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। টেকনোভা সলিউশনস তাদের বড় চুক্তিগুলো হারাল। তাদের শেয়ারের দাম পড়ে গেল এবং ভিক্টরকে নিঃশব্দে পদত্যাগ করতে বলা হল। পেটেন্টগুলো সফলভাবে চ্যালেঞ্জ করা হল এবং আমি উদ্ভাবনগুলোর সত্যিকারের উদ্ভাবক হিসেবে স্বীকৃত হলাম, যেগুলো লাইসেন্সিং রেভিনিউতে মিলিয়ন মূল্যের। কিন্তু জানেন সবচেয়ে সন্তুষ্টির অংশ কি ছিল? সম্মেলনের তিন সপ্তাহ পরে আমি ভিক্টরের কাছ থেকে একটি হাতে লেখা চিঠি পেলাম। ইমেইল নয়, টেক্সট মেসেজ নয়, বরং আমার অফিসে ডেলিভারি করা একটি আসল চিঠি। কায়া, এতে লেখা ছিল, আমি এক দুই বছর ধরে আপনার প্রতিভার ক্রেডিট নিয়েছি এবং আমি নিজেকে বোঝাতে পেরেছি যে আমি এটা পাওয়ার যোগ্য, কারণ আমি সাহসী ছিলাম যে এটাকে বিশ্বের সামনে উপস্থাপন করেছি। এই কাহিনী থেকে শিখুন, বন্ধুরা, যে প্রযুক্তি জগতে সততা এবং স্বীকৃতি খুবই গুরুত্বপূর্ণ। যেমন একটি দলের প্রজেক্টে যদি কেউ অবদান না রাখে তবুও ক্রেডিট নেবে, তাহলে তা দীর্ঘমেয়াদে সমস্যা তৈরি করে। এখন আমার বুঝতে পারছি যে অন্যের কাজ প্রদর্শন করা সাহস নয়, এটি হল কারিতা। তুমি সবসময় ছিলে উদ্ভাবক, সমস্যা সমাধানকারী। আমাদের যা কিছু সাধ্য হয়েছে তার পিছনে ছিল তোমার চমৎকার মেধা। আমি ছিলাম কেবল তোমার পথে বাধা সৃষ্টিকারী। কি তিনি ঠিক বলেছিলেন? এবং এটি আমার গল্প। অদৃশ্য সিনিয়র অ্যানালিস্ট থেকে চিফ টেকনোলজি অফিসার পর্যন্ত, কেবল ক্রেডিট চুরি থেকে স্বীকৃত প্রতিভা পর্যন্ত, কর্মক্ষেত্রে অবমাননা থেকে শিল্পের পরিবর্তন পর্যন্ত। কখনো কখনো সবচেয়ে ভালো প্রতিশোধ হল সমান হওয়া নয়, বরং সেই ব্যক্তি হয়ে ওঠা যে তুমি সবসময় হতে চাইছিলে। তাই আমি চাই যে তুমি এখন কি করবে। যদি এই গল্পটি তোমাকে প্রেরণা দেয়, যদি এটি তোমাকে তোমার নিজস্ব অপ্রকাশিত সম্ভাবনা সম্পর্কে ভাবতে বাধ্য করে, যদি এটি তোমাকে মনে করিয়ে দেয় যে প্রতিভাকে গোপন কিংবা চুরি করা উচিত নয়, তাহলে দয়া করে এই ভিডিওটি সেই ব্যক্তির সাথে শেয়ার করো যে এটি শুনতে হবে। একটি মন্তব্য রাখো এবং আমাকে জানাও যে কোনো একটি সময়ের কথা যখন তুমি তোমার যোগ্য স্বীকৃতির জন্য লড়তে হয়েছে। এবং সাবস্ক্রাইব করো, কারণ আমার আরও গল্প আছে সেই সব লোকদের সম্পর্কে যারা অদৃশ্য থাকতে অস্বীকার করেছে। এই পৃথিবী ভরা পড়েছে ভিক্টর টমেইনের মতো লোকদের দ্বারা যারা অন্যদের প্রতিভার ক্রেডিট নিয়ে যায়, কিন্তু এটি আরও ভরা পড়েছে আমাদের মতো লোকদের দ্বারা যারা সঠিক সময়ের অপেক্ষা করছে আলোকে পদক্ষেপ করতে। তোমার সেই সময় আসছে।
আমার উপর বিশ্বাস করো।